নমস্কার, আমি Neha Mondal. আজ আমি পাঠ করতে চলেছি একটি স্বরচিত কবিতা, যার নাম নদী ও মাঝি। নদীর মাঝে আসিয়া মাঝি ভাবে সে ফিরবে বাড়ি। নদী বলে, তাই বুঝি কেন তবে এসেছিলি? সাত সমুদ্র পাড়ি দিবি তবেই না মাঝি হবি? এ কেমন খামখেয়ালি, এমন করে জীবন চলে নাকি? জোয়ার ভাটা আসে যায় জীবনের তটে, জোয়ারে পাল তুলে এগিয়ে যেতে হবে। মিলাই যেথায় দিগন্ত রেখা, শূন্য যে নয় সেথা। মাঝি যদি হোস তবে ঘুরে আয় সেথা হয়ে। মাঝি বলে, অজানারে চিনব কেমন করে? না জানি রাস্তা, না আছে কোনো ব্যবস্থা, নেই যে কোনো বন্ধু আমার সাথে। নদী বলে, আমি আছি তোর আপন সঙ্গী, আমাকে যে তুই চিনেও চিনতে পারিসনি। তুলে দে পালখানি, ভয় নেই, আমি আছি। এ কথা শুনিয়া মাঝি দূর দেশে দিতে পারে তুলিয়া দেয় পালটি। ঢেউয়ের স্রোতে নদী রাস্তা তুলে ধরে নৌকাটির।